জানাই যে ছোট্ট ছোট্ট যে ছাত্রছাত্রী, স্যার অনেক কষ্ট করে তাদেরকে শিক্ষা প্রদান করেন এবং স্যার অত্যন্ত দৈহিকভাবে অনেক পরিশ্রম করে এই শিল্পটাকে তিনি অত্যন্ত হাতে খড়ি থেকে আরম্ভ করে বিশাল একটা রূপদান করেছেন। আমাদের মন্দিরে অনেককে শিখিয়েছেন, এরা ভজন কীর্তন সুন্দর পরিবেশন করেন। আমি এই জন্য জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর কাছে প্রার্থনা করি যাতে এই সুন্দর জিনিসটি, এই সুন্দর অনুষ্ঠানটি এবং সুন্দর সংগঠনটা আরো দিন দিন প্রসার প্রসার লাভ করো, জগন্নাথের কাছে সে প্রার্থনা করে। আর আজকে এই অনুষ্ঠানটি শুরু করার জন্য আমি সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আমার ভালোবাসা এবং কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানাচ্ছি এবং ভগবানের কাছে প্রার্থনা করছি অনুষ্ঠানটির শুভ সূচনা এবং শুভ কামনা করছি এবং শুভ সন্ধ্যা, এই সন্ধ্যা সময় পর্যন্ত তারা এই কীর্তন পরিবেশনে যুক্ত থাকার আমন্ত্রণ রেখে জগন্নাথের কাছে সে আশা রেখে আজকে সেই অনুষ্ঠানটির ঘোষণা আমি উদ্বোধন ঘোষণা করলাম। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমাদের বিদ্যুৎ প্রভু এবং তিনি সঙ্গীতকে খুব ভালোবাসেন, এমনকি শুধু সঙ্গীত না, ভক্ত দেখলেই ভালোবাসেন। আমরা অনুরোধ করছি তার হৃদয়ের কথা দিয়ে একটি বলার জন্য। এবং
জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী মহোৎসব, রথযাত্রা মহোৎসব উৎসবের আজকে নবম দিনের মধ্যে আজকে পঞ্চম দিন, ষষ্ঠ দিন, আগামীকালকে আমাদের ফিরতি রথযাত্রা। তো এই শুভক্ষণে আজকে অগ্নিবীণা সঙ্গীত একাডেমি কর্তৃক আয়োজিত এই ছোট্ট এই মহোৎসব উপলক্ষে তাদের মুখের থেকে আমরা সমবেত কণ্ঠে এবং এককভাবে যে যেগুলো আমাদের শিক্ষকের কাছ থেকে, অর্থাৎ অধ্যক্ষ শ্রী তুহিন কুমার সাহা থেকে উনি প্রশিক্ষণ নিয়ে এবং তাদের কাছে শিক্ষা গ্রহণ করে যে ভক্তিমূলক গান পরিবেশন করবেন, ভজন কীর্তন পরিবেশন করবেন, তার জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং প্রফুল্ল বোধ করি এই কারণে যে আমাদের সমাজে এই জিনিসগুলির চর্চা অব্যাহত রাখা আবশ্যক এবং ব্যক্তি জীবনে ব্যক্তিগতভাবে তারা পারিপার্শ্বিক শিক্ষা লাভ, একাডেমিক শিক্ষা লাভ এবং জীবন গঠনে এই গঠনমূলক সাংস্কৃতিক চর্চা মাধ্যমে, ভক্তিমূলক সঙ্গীত চর্চার মাধ্যমে তাদের জীবন মহিমান্বিত হোক, পারিবারিক সুখ শান্তি এবং সমৃদ্ধি হোক এবং ভগবান তাদের কৃপা করে তাদের তাদের ভবিষ্যৎ জীবন যেন সুন্দর সুখময় হয়, পরিবার পারিবারিক জীবনে তারা যেন শান্তিময় জীবন যাপন করতে পারে।
সাথে দাঁড়িয়ে আছে মেয়ের গানের গান যে শিখাইছে স্যার।
ভগবানের কাছে আমরা প্রার্থনা করি ভগবান যেন কৃপা করে তাদের মধ্যে এই ভক্তিমূলক এই সঙ্গীতগুলো চর্চা করার জন্য তাদের সবসময় কৃপাময় থাকেন। আমরা ভগবানের প্রতি সবসময় ভক্তিময় থাকি। আমরা এই রথযাত্রার উপলক্ষে সেই সাফল্য কামনা করি। আমাদের জন্য রথযাত্রা শুভ হোক। আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করেছে আমাদের মন্দিরের মাননীয় অধ্যক্ষ শ্রী হংসকৃষ্ণ দাস ব্রহ্মচারী বাবু। আমি তার কাছ থেকে কথা শুনে আমরা খুব আনন্দ বোধ করলাম। এই আমরা এই বঙ্গীয় সঙ্গীত একাডেমির শিক্ষক, অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ এবং যারা পৃষ্ঠপোষকতা করেন এবং মন্দিরের ভক্তবৃন্দ সবাইকে সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আজকের অনুষ্ঠানের সাফল্য কামনা করছি। এবং আপনারা ভক্তি ভরে এই এই ভক্তিমূলক এই ভজন কীর্তনগুলো শ্রবণ করুন এবং কৃপাময় জীবনযাপনের প্রতি আপনারা সবাই সচেতন থাকুন। আমরা যেন বিপদ।
কৃষ্ণ শশীমুখ গৌরহরি দাস প্রভু, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। হরে কৃষ্ণ, আপনারা জানবেন।
গুরুদেব কৃপা বৃন্দ দিয়া করো এ দাসী, তিনা প্রেক্ষা অতি কৃপা বৃন্দ দিয়া করো এ দাসী, তিনা প্রেক্ষা অতিহীন। কৃপা বৃন্দ দিয়া করো এ দাসী, তিনা প্রেক্ষা গুরুদেব কৃপা বৃন্দ দিয়া করো এ দাসে, তিনা প্রেক্ষা অতিহীন।